তোকে চেনে কে, ভোট দেবে কে?
এই হলদে মাগিটা, এই হলদে মাগিটা বেশি হারামি।
হ্যাঁ, কি হয়েছে? কোনো চিন্তা নেই তোমার,
আমাকে আমাকে ভোট দেবে না, তোকে দেবে ভোট দেবে। তোর বাবা তোকে কোন কে ভোট দেবে রে?
এই
সেটা জনগণ বুঝবে।
তোর জনগণ বুঝবে।
ওর সাথে একটু হোক না আমার মোকাবিলা, আপনি বসেন। এই এই বোতল ভরতে এসে শালার মাতাল।
এই বোতল ভরাভরি করিস না, এই সব বড় বড় নেতারা বসে আছে, চুপচাপ বস। মদের বোতল লুকা লুকা, এখন খাই না, এখন খাই না, মিটিং হচ্ছে, এখন খাই না।
এই যে তুমি যে এসছো, এই জায়গাটা আমাদেরকে চেনে, আর অর্থাৎ এখানে যারা সবাই বসে আছে তারা আমাদেরকেই ভোট দেবে।
এই দেখ তোদের মেয়ে ছেলে চারজনা বসে আছে, মুরগি চোরের মতো বসে আছে।
এই দেখো চারানাগুলো ভোট দেবে বলেছে।
তোরা দিবি ভোট?
হ্যাঁ,
আমার মনে হয় ওর নানির বাদাম খেতে পেয়েছি বল।
আরে আমরা গায়ের একজনা,
তাই ছোট বড় কাউকে ছেড়ো না,
আমরা গায়ের একজনা, তাই ভোট দিতে কেউ ভুলো না। আমরা গায়ের একজনা,
ওকে ভোট দিলে পারে,
কে ভোট দিলে পারে,
ওকে ভোট দিলে পারে,
ওকে ভোট দিলে কি হবে? সবাই বেঁচে থাকবে, সুখে থাকবে।
তোমাদের অবস্থা কি ওরে বাঁচবে না।
আমরা গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না। আমরা গায়ের একজনা, ভোট দিতে কেউ ভুলো না।
এই তোর কটা বাবা তোকে ভোট দেয় দেখবো।
আমরা গায়ের একজনা।
আলু পূরণের বেটে, বাঘদের বেটে, কথা বলবি না, মুখে লাথি মারবো,
সর কেন সর। নিন আপনি নিন, কাকা আগে বক্তব্য বলবে।
হ্যাঁ, আপনাদের সম্মুখে প্রথম কিছু বক্তব্য রাখবেন নমিতা বাগদি।
মুখে লাথি মারে মুখ।
এসো।
নমস্কার নমস্কার।
শালারা কুত্তা করে বার হয়। এই বুদ্ধ, ও মেয়ে ছেলে ওর কথা বলছে, তোরা হাত তালি মারছিস, আমার বলবি তখন তো হাত তালি মারবে।
হেমলে মশাই দেখুন আলু মালু কি বলছে বার করবে এখন থেকেই।
ও আলু বার করার জন্যই দল করিয়েছে ওটা। তুমি এক কাজ করো, তোমার তোমার
নমস্কার। এই সরে যাও, তোমার সাথে আমার কোনো স্বাদ নেই, তোমাকে আমি চিনি না।
হ্যাঁ, এই মেয়েটাই তো দাঁড়িয়েছে এবার। হ্যাঁ, বসো, চুপ করে বসো।
নমস্কার নমস্কার নমস্কার। এখানে সকলকে বলছি, আপনাদেরকে সকলকে মনে করেন আপনারা ছোটবেলা থেকে আমাকে চেনেন, এখানে আমি মানুষ হয়েছি, তাই বলছি এই যে আমি ভোটে দাঁড়িয়েছি বাস চিহ্নে, আপনাদেরকে অনুরোধ করে বলছি বাস চিহ্নে ভোট দেবেন। আপনাদের কিছু না পারলে একটা করে বাঁশ দেবো আমি।
তাতে ঝোড়া হোক আর আঝোড়া হোক দেবে ঠেলিয়ে, বাঁশ যখন দেবো বলেছে দেবে ঠিক।
না না, আরে বাঁশ মানে কি? এই যে মানুষ মরে গেলে বাঁশ লাগে, ঘর করতে গেলে বাঁশ লাগে, তার জন্য বলছি আমি বাঁশ দিয়ে আপনাদেরকে সাপোর্ট করব, আরো অনেক কিছু করব।
শালার হারামিরা উঠবে এখন আমাদের লয়। আরে শালা মাতাল নিয়ে কাজ হয় রে। মরে গেল বে, ওটা মরে গেল বে।
এমএলএ মশাই কথা বলতে দিচ্ছে না।
এ হাড়ি মুচলি পার্টি করলে এরকমই হবে। আমার যেমন মরণ ছিল।
এই হারাধন, তুমি ডিস্টার্ব বেশি করছো, তোমার লোকেদের নিষেধ করো।
বলবো কি, আপনি বললেন যে মাতাল জোগাড় করতে, শালা হারামিরা বেশি করে খেয়েছে দিয়ে মাতলাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তবুও তো এ সময় একটু চুপ করা দরকার।
শুনে তো কোনো হিসাবই নাই। তবু আমি সামলাইছি, আপনি এই দিকটা দেখেন, আমি ওই দিকটা দেখছি।
হ্যাঁ ঠিক আছে।
শুনুন, আমি যদি ভোটে জিততে পারি আপনাদেরকে কথা দিচ্ছি, এই যে মনে করুন সব ঘরে ঘরে হেরিকেন জ্বলছে, হেরিকেন আর জ্বলবে না, আমি তার দিয়ে কারেন্টের ব্যবস্থা করে দেব।
তোমার বাড়িতে তো মোমবাতি জ্বলে,
জ্বলতেই পারে, আমি জনগণ সেবা করব। তারপরে মনে করুন এই টিপ কল, মনে করুন কল টিপে আপনাদের জল খেতে হচ্ছে, জল কল টিপে আর খেতে হবে না, আমি সজল ধারা দিয়ে দেবো।
সামনে একটা করে কুয়ো কেটে খাল করিয়ে দেবে, জল কোথা যাবে ওই খালে পড়বে, তেলাপিয়া চাষ করে খাবা।
তারপরে শুনুন, দেখুন দেখুন, আপনারা নিজে চোখে দেখুন, এই মানুষকে যদি ভোটে জিতান আপনাদের মুখে মদ তুলে দেবে। আমি কথা দিচ্ছি, মেয়ে ছেলে আপনাদেরকে বলুন, আপনারা স্বামীরা মদ খেয়েছে কত অত্যাচার করে, কত বিভিন্ন রকমের মারধর করে, সেইখান থেকে আমি মুক্তি দেবো আপনাদেরকে। এই মদের ভাটি আমি সব গুড়িয়ে দেব ভোটে যদি জিতি।
মদের কথা বলছে, দাঁড়া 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 রে বাবা, হাড়ি মার দিলি পাটি
আরো কিছু করব, আপনাদের যার যেরকম জিনিস দরকার হবে সব দিয়ে আমি সাপোর্ট করব।
ও বলছি বলো কেন
আমার কিছু চাই না, শুধু একটি চাই, কি? ভোট। এই ভোট দিয়ে বাস চিহ্নে জয়যুক্ত করবেন। আমি আমার বক্তব্য রাখছি, নমস্কার।
শুনলেন নমিতা বাগদির বক্তব্য।
কত হাতে
এরপরের বক্তার আপনাদের সম্মুখে আসছে হারাধন বাউরি।
এসো, তুমি উঠে এসো।
কি করবো?
এই জনগণের সামনে তুমি কিছু বক্তব্য বলো।
কে বলবে?
তুমি ওই যে নমিতা বাগদি যা বললো, হ্যাঁ তুমি ওইগুলো বলবে।
কি বলবো? এই যা আমাকে বলতে হবে? কথা নেই, এটাই বলবো।
হ্যাঁ আমি এবার,
কোনখানে বলবো? ওই উপরে বলবো?
আরে বাবা এইখানে দাঁড়িয়েই বলা হবে।
এখানে এরকম বলবো? সবাইকে বলবো?
হ্যাঁ বলো, ওইদিকে।
ও যেরকম বললো।
হ্যাঁ ও যেমন বললো
ঠিক আছে, আপনি সোজান, আপনি সোজান। বলছি এইখানে দাঁড়িয়ে বলবো না উপরে উঠে বলবো?
ওপরেই বলো, তোমার যদি উপরে ভালো লাগে উপর থেকেই বলো।
আপনাকে বলতাম না, আপনি জানতো। বসেন বসেন, আপনি বসেন, আমি বলি। এখান থেকে বলছি। গলা শুকিয়ে যাবে এক ভাগ খেয়ে এলে। নেতারা বসে আছে। বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা চেনেন, আমারই নাম সে হারাধন বাউরি। তো আমি নতুন ছেলে আপনাদের কাছে এসেছি, আমি একটা প্রার্থীতে দাঁড়িয়েছি, আমার চিহ্ন হচ্ছে হারিকেল চিহ্ন। তো আমি কথা দিচ্ছি, আমি বয়সে যাই হই, আমি যদি ভোটে জিততে পারি, আর ভোটে যদি আপনারা আমাকে জেতান, ভোটে দিয়ে যদি আপনারা জয়যুক্ত করে আমাকে এই ধনকে একবার ঠাড়ো করেন, তা আমি সকল মাঝে কথা দিচ্ছি, ধনের কাজটা দেখে নেবেন। তো আমি বাউরির বেটা, বিশেষ কিছু বলতে পারি না, তাই অল্পই সারছি। ব্যাপার হচ্ছে এই যে মেয়ে ছেলে আজকে বলছে 10 বছর এখানে এমএলএ না প্রধান হয়ে আছে। আপনারা বলুন যে 10 বছরে ও কি কাজটা করেছে এখানে। আজকে বলছে যে আমি কারেন্ট বন্ধ করে দেবো, না হারিকেল বন্ধ করে দেবো, দিয়ে মাঠে মাঠে কারেন্ট লাগিয়ে দেবো। ওই কারেন্টের তার যদি ছিঁড়ে পড়ে যায় মানুষ মরে যাবে না? কত বড় অন্যায় কথা। বলছে রাস্তায় মোরাম করিয়ে দেবো। আমরা চাষি ভুষি মানুষ, ধানের কুটুরি মারবো, কাঁকর হবে না? তাহলে কত গুণা অন্যায় কথা। আপনি একটা চিন্তা করুন, বলছে মদের ভাটি উল্টি ফেলে দেবো। আমরা বেটা ছেলে মানুষ, সারাদিন কোথায় থাকবো না থাকবো, এক পাট মদ খাবো, সন্ধ্যেবেলায় ঘর আসবো, বউ যাবে কাজে, 300 টাকা মজুরি, 2 কেজি চাল, 3টে সময় নিয়ে আসবে, আমাকে 70 টাকা দেবে, হাফ পাট মদ খাবো, বাড়ি এসেই তাকে কেলাবো। এটা হচ্ছে আমার বেটা ছেলের ধর্ম।
আমি বিশেষ কিছু বলবো না, আমার একটা কথাই বলা আছে, মেয়ে ছেলে ওর কি ক্ষমতা আছে? ওর একটা ক্ষমতা আছে, কি ক্ষমতা জানেন? এই যে দেখছেন পুকুর, এই পুকুরের পানি মানে জল কত পশু পাখিতে খায়, জীব জন্তুরে খায়, মানুষে খায়, মানুষের জল নিয়ে এসে রান্না করে ভাত খায়, সেই জলে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুতে দেয়। হাততালি নয় বন্ধু, হাততালি নয়। আমি যে কথাটা বলছি কথাটা শোনেন। আজকে যদি এই অবস্থা করে পুকুরে মতে, আজকে ভোট দিয়ে যদি ওকে জয়যুক্ত করে জিতিয়ে দেন, কালকে আপনাদের মুখে মুতে দেবে। তাই আমি বিশেষ কিছু বলতে পারি না, আমি মূর্খ সুরুক্ষ মানুষ। আমার বক্তব্য আমি শেষ করলাম। আমার হয়ে শোনে বলবে, এ শোনে হাড়ি বলবে, এ শোনে, এ শোনে, এ শোনে, এ বললাম এত মদ খাই না, আর আমি নেতারা আছে এখন বক্তব্য দিতে হবে, আর খাই না আর খাই না, এই আর মদ খাই না। হাড়ি বাগদিলিকার পার্টি করা হয় রে। আমার মা যখন আমার মাথা খায় না, হ্যাঁ কাকা যা বলগা, যা বলগা যা। কি হলো রে? হ্যাঁ তুই বলবি তো, তুই আমার সাথে তুই শুনি তুই বলবি না। কত মদ খেয়েছে হারামি, হ্যাঁ উঠতে পারছি না, কি যে বলবে বুঝতে পারছি না। এটা নে, এটা নে,
কোথা বলবো?
ওই তো ওইখান থেকে আমি বললাম, তুই বল এবার।
এরপরে
ও মদ খেয়ে গোষ্ঠীকে বেঁচে দিল।
এ কাকা বলবো।
হ্যাঁ ওখান থেকে বল। হ্যাঁ বল। সারা নাটক আরম্ভ হয়ে গেল নাকি? হাড়ি বাগ দিলি পার্টি করলে এইরকমই হবে।
এ কাকা
আমার মরণ ছিল না রে।
বোতলটা আছে তো?
আরে বোতল এই,
বোতলটা রাখবি নিতার।
আরে ওইদিকে বল।
জয় মা গণেশ।
তোর মায়ের সুর বেরিয়েছে নাকি বা? জয় মা গণেশ। কত মদ খেলি কথা ঠিক থাকে? শালা কোথা মা কোথা বাবা কোথা কার সুর ভরিয়ে দিয়েছি যা।
এ কাকা
বে তোকে যা পার্টির, বে তোকে যে পার্টির কথা বলতে বললাম, ওর মা বাবা করছিস কেন?
মা নাই, ভগবানকে ডাকলাম। ও তুই যেগুলো শিখিয়ে দিলি,
হ্যাঁ ওই যেগুলো বলিয়ে দিলাম ওগুলো বল।
এবার ধর
তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তুলে না, নেতারা বসে আছে, তুলে না। এ হাড়ি বাগ দিলি পার্টি করলে এইরকমই হবে। আমার মা আমার মাথা খায় নাই রে।
বলবো।
হ্যাঁ বল।
মা গণ, বাবা গণ, ভাই গণ, বউ গণ। কি হলো?
গ্রামের লোক সব তোর বউ নাকি? বউ গণ হয় না বে, মা গণ বাবা গণ এগুলো হয়। বউ গণ, আচ্ছা তোকে গণ গণা গণ কে বলতে বলছে? তোকে আমি যা শিখিয়ে দিলাম তো শালা সেই গোনা বল।
সে যেগুলো বলে দিলি
হ্যাঁ ওই গোনা বল।
বাবা গণ, বোতলটা ঠিক করে রাখবি। তোর নাম কি?
হারাধন, হারাধন। ও মধ্যে ধন মন সব ভুলিয়ে গেছে।
এই দেখেন, ধন হারা, হারা ধন। তুই কি করতে বললি?
বে পার্টির বক্তৃতা দিতে পারলাম।
হ্যাঁ, ভোট দেবেন। দেখুন সেই হারাধন বাগদি, আর আমি হারাধন বাউরি, আর আমি সোনে বাগদি। আমরা সব জানি, ভেতরকার কথাটা শুনে নেন, ঠিক আছে? বোতলটা ঠিক রাখবি। এই যে মতুর হাটিতে, ধর্মতলায়, নাদন ঘাট, নপাড়া, ঘোলা শিমজুলি, বনপুকুর, খাসি পাটা যত ছিল চুরি কে করেছে?
এ মাগির খাপ খুলিয়ে দে।
আমি সব জানি। সেগুলো চুরি করেছে ওই হারাধ।
হারামজাদা এ ধন ঠারো করতে গিয়ে কাজ করি ফেলিয়ে দেবে। হ্যাঁ ভাই আমরা দেখেছি, দেখেছি
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওইটাই আমরা সব দেখেছি।
কে চুরি করেছে, আমরা দেখেছি।
আমরা চুরি করে দেখেছি। আমার আমার সে কয়, এই যে নমিতা, আমাদের মাঘ ভাতারে
শালা ছোট লোক, মাকে ভাতার কি ভাষা ভাই?
তাহলে
মেয়ে মরদে, মেয়ে মরদে।
হ্যাঁ
আরে নেতারা বসে আছে, ভালো করে কথা বল।
ঠিক আছে।
ও জানটা গেলে গেলে।
এই আমাদের মেয়ে মরদে যে ঝগড়া হলো, এই নমিতার কাছে 5 বার গেছি আমার বউটাকে এনে দেবে বলে, যায় নাই।
হ্যাঁ যায় নাই। তাহলে আমি তোর উপকার করি নাই?
হ্যাঁ
হ্যাঁ, আমি ওর শাশুড়ির কাছে গিয়ে 5 দিন ছিলাম। না 5 দিন যে বুঝিয়ে এলাম না।
হ্যাঁ, আমার এই কাকা বুঝিয়ে আমার বউকে এনে দিয়েছে।
হ্যাঁ
সেই জন্য বন্ধুগণ সবাইকে বলছি, এই হারা ধনকে একবার ঠাড়ো করেন। ধনের যা কাজ, সন্ধ্যের পর যে কি কামাল দেখতে পাবেন। আর গম, আটা, চাল, চিনি কোথা যাচ্ছে সব হচ্ছে এই নমিতার গোডাউনে। দয়া করে বলছি,
সব বাবা গেলে মাল বেজা ঢুকিয়ে নিয়ে বলছি আছে।
একবার এই ধনকে ঠাড়ো করেন, ওই ধন দেখবেন ঠাড়ো হয়ে গেলি সুসুর সুসুর করে ঢুকে গিয়ে মাল সব খুঁচিয়ে খুঁচিয়ে বার করে নেবে। যত গোডাউনে মাল আছে সব বার করে নেবে। বেশি কিছু বলবো না কাকা, আর কিছু বলবো?
না আর বলতে হবে না, আবার কি বলবি? তুই গুছতে তুলতে মেরে ছেড়ে দিয়েছি, আবার বলতে হবে।
আর যদি আপনারা যদি কেউ ভোট আমাদের না দেন, আমার নাম হচ্ছে সোনে বাগদি, সব বোম মেরে উড়িয়ে দেবো। কথাটা যেন মনে থাকে। রাস্তায় বেরোলি।
ভোট নিতে এসে বোম মেরে উড়িয়ে দিবি। হাড়ি বাঘ দিলি পার্টি করলি এইরকমই হবে। যত সব বাউরি বাঘ দিলি পার্টি করা। এই এই মালকার এলাম।
ভোটের ঘোষণা হবে,
হ্যাঁ
বন্ধুগণ, এই হারাধন বাগ দিকে, হারাধন বাউরিকে ভোট না দিয়ে নমিতা বাগ দিকে বাঁশ কিনে ভোট দিয়ে জয়।
সবই আমার দলে।
তুই ওই নমিতার বাঁশ আমাকে দিচ্ছিস?
নুরালি মামা,
তাহলে আমি তো আগেই বলেছিলাম মদ এত খাই না, তুই তো পায়ে হাতে ধরলাম, তা তুই আমার কথা শুনলি না। হাড়ি বাঘ দিলি পার্টি করলি এইরকমই তো হবে। এই একদম মদ খাবি না। এই লাইনে যা, মদ খাই না, যা। লে বল নুরালি বল।
ওগো উপরওয়ালা তাড়াতাড়ি যেন আমি জয়যুক্ত। এমএলএ সাহেব, আপনার অপেক্ষায় আমরা বসে আছি।
হ্যাঁ, এই ভোটে রায় ঘোষণা করছি। এই ভোটে জয়লাভ করেছেন হারাধন বাউরি 5091 ভোটে হারাধন বাউরি জয়লাভ করেছেন।
আমি জিতেছি। আর মারামারি নই, মারামারি করতে চাই না আমরা।
মার বোম মার সব উড়িয়ে দে, যত বাঘ দিয়ে আছে সব উল্টিয়ে দে, সব
হ্যালো,
এ কাকা
দে বাঘ দিয়ে ছাড়খাড় করে দে, সব বেদের বস্তি জ্বালিয়ে দে, সব একটা বাঘ দিয়ে রাখবি না দেশে। শালা ছোট জাত ছাড়া বাঘ দি, এত বড় সাহস, তোর হটাও শালা বাঘ দি, এই এলাকা থেকে বাঘ দি সারা।
মারামারি চলবে, এত বড় সাহস, আমরা জিতেছি। কাকা বাইরে যাচ্ছি।
হ্যাঁ তুই গিয়ে মদ খা যা।
বাবা জামাই,
হ্যাঁ দেবো না কামাই।
বাবা রাগ করো না, ভুল হয়ে গেছে বাবা।
আমি রাগ করেছি কে বললো?
বাবা আমার মেয়েকে নাও, আমার মেয়েকে।
কাকে? না তোমার মেয়ে প্রধান,
বাবা ওগুলো রাগের মাথায় বলেছি, তা ক্ষমা করে দাও।
আমি অশিক্ষিত।
না বাবা আর বলবো না।
তুমি আমার কাছে ক্ষমা চাইছো?
হ্যাঁ বাবা,
ক্ষমা তো আমিই চাবো।
এই আগে দেখো,
বুঝতে পারছো সে আগেকার স্বভাব কিন্তু আমার যায় নাই।
তাও বাবা ভালো ভালো।
তার কারণ সম্মানী ঘরে ছেলে আমি, সম্মান দিতে শিখেছি। যতদিন বেঁচে থাকবো কাপড় তুলবো আর সম্মান দেবো।
হ্যাঁ বাবা,
একটা কথা বলবো স্বামী,
হ্যাঁ গায়ে হাত দিয়ে বলবি না।
আমার অন্যায় হয়ে গেছে স্বামী।
তা আমি কি করতে পারি?
কি করতে পারি মানে, আমাকে তুমি মেনে নাও, তুমি তো আমার চেয়ে বড় হয়ে গেলে।
অসম্ভব।
বাবা রাগ করো না বাবা, রাগ করতে নেই বাবা।
নাদন ঘাট।
দেখো মেয়েরাও কিন্তু মনে করো মেয়ে ছেলে জাত, অবলা জাত, খালে অখালে পা দেয়, তাই আমি খালে অখালে পা দিয়ে ফেলেছি স্বামী, নিন্দে করে ফেলেছি।
তাও তাও আমার গ্রামের লোক মেনে নেবে যে মেয়ে ছেলে জাত খালে অখালে পা দিয়েছে, কিন্তু তোমার মতো করে হুটে ভর ডুবিয়ে দেয় না।
ওগো স্বামী, তুমি হলে আমার শীতের সিঁদুর।
হুম, না আমি শালা কালো ইঁদুর।
দেখো বাবা দেখো,
ওগো স্বামী, তুমি আমার হাতে শঙ্খবালা।
বালালাই আমি এক কালুয়া শালা, আমাকে কে বলে কালুয়ালা?
দেখো আমার মা কিন্তু এখন নিজের শাশুড়ি হয়ে গেছে, আর আমিও তোমার নিজের বউ হয়ে গেছি। তাই বলছি আমাকে তুমি মেনে নাও।
তুমি আমাদের নিজের জামাই, নিজের জামাই।
আমি একটা কথা বলবো, আমি আমার মা, আমার মায়ের ছেলে হতো আর মরে যেত, 32টা ছেলে মরে গিয়েছে, 33টার বেলায় আমি আছি।
বলো। যেত
তা আমার মা ওই কালীতলায় মানসিক করেছিল যে মা আমার ছেলে যদি বেঁচে থাকে তা আমার তোমাকে একটা পাঁটা দেবো। তা আমি হলাম, আর কিছুদিন পরে আমার মা মারা গেছে। আমার মা তো মরেই গেছে, তাহলে পাঁটা দেওয়া হয় নাই, পাঁটা শোধ করা হয় নাই।
তাহলে কি করবা?
তুই যদি আমার কাছে থাকতে চাস তোকে আমি মায়ের কাছে বলি দিয়ে দেবো। মাকে বলবো যে মা পাঁটা দেওয়ার কথা ছিল, পাঁটা তো হয় নাই, তাই এবছর একটা পাঁটেই খা।
আমি সবই করতে পারি।
শোন উঠে পর, ওইসব বাহানা দেখি লাভ হবে না। উঠে পর, পাবলিক নিয়ে জনগণ, জনগণ নিয়ে পার্টি, পার্টির মন্ত্রী হচ্ছে জনগণ নিয়ে।
তাহলে তুমি মেনে নেবে না?
এখানে যে জনগণ, আমার কি মানার আছে? জনগণ যারা নিয়ে ঘর সংসার করবি তাদের ঘর মানা। উঠে কান ধরি ক্ষমা চাই, এরা যদি ক্ষমা করে দেয় আমার লয়।
শোনো আমার অন্যায় হয়ে গেছে, আমাকে সবাই মিলে ক্ষমা করে
তাহলে বলো বাবা খাকি ও ক্ষমা করা যাবে? আমি ভোটে জিতেছি, আমি নেতা হয়েছি, আমার কানটা ধরছে।
তো তুমিই তো বলে কান ধরে ক্ষমা চাইতে চাইলাম।
তো মেয়ে ছেলে না হলে তোর গোষ্ঠীকে বেঁচে দেবে। তুমি সরে যাও, রাগটা তোমার পনেই বেশি আমার।
আমার বাবা যদি না থাকতো, সম্পর্ক যদি মা না হতো, আমি ওর সাথেই তোমার বিয়ে দিয়ে দিতাম।
না না ওই কথা বলিও না, একটা কথা বলি, এইখানে এইখানে ক্ষমা চাও, বলো আমার অন্যায় হয়ে গেছে,
অন্যায় হয়ে গেছে।
বল সবাই ক্ষমা করে দাও।
ওই দেখো বলছে অন্যায় হয়নি।
অন্যায় হয় নাই? না, ও বলছে হ্যাঁ হয়ে গেছে। এ কি ক্ষমা হবে না? ক্ষমা হবে না, ক্ষমা হবে না।
হ্যাঁ বলেছে ক্ষমা করে দিতে।
কি করবো, কেটে দেবো?
দাও দাও দাও, আমার মেয়ে ছেলে আছে,
দাঁড়া দাঁড়া, এ কি করবো, ক্ষমা করবো না কেটে দেবো? যা তোরা বিয়ে কর গাছি কাট গা যা, খুব আরাম লয়। হ্যাঁ ঠান্ডার দিন চলে এসেছে যে বউটাকে কেটে দেখা।
আমার মেয়ে ছেলে মেনে নিতে বলেছে।
যা হয়েছে হয়েছে, মায়ের গায়ে হাত দেবো তো বউর গায়ে হাত দেবো না।
নাটক বলছে।